এবার অবশ্যই সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইম আমার কোথাও ভালো রেজাল্ট হয় নাই এবং আমি কোথাও ফার্স্ট করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তুমি যে সেকেন্ড টাইমার ছিলা, সেকেন্ড টাইমার হওয়ার পরে তুমি কি সবাইকে জানিয়েছো যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি, সবাই দোয়া করি, সেরকম কিছু বলছো তাকে?
না ভাইয়া না, আমার একদম শুধু আমার আম্মু জানতো, আমার আব্বু জানতো না যে আমি সেকেন্ড টাইম আবার পরীক্ষা দিব।
আচ্ছা
একদম আমার বলতে গেলে কেউ জানে না।
আহ,
আমি আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামে, কিন্তু আমি কোথাও 5 মাস বাড়িতে যাই নাই। এই যে যেটা আমি পরীক্ষা পড়াশোনা শুরু করছিলাম ওই সময় আমি বাড়িতে যাই নাই।
আচ্ছা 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 আচ্ছা, তুমি আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে।
5 মাস এক নাগাড়ে পড়াশোনা করছিলাম।
তোমাদের সাথে আরো একজন সেকেন্ড টাইমার বিজয়ীদের স্বার্থে তোমাদের সাথে পরিচয় করে দিব। সে হচ্ছে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় টপ রেজাল্ট করেছে। সে কীভাবে পড়াশোনা করলো বা কীভাবে কী করলো, কী স্ট্র্যাটেজি ফলো করেছে, সেই বিষয়গুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবে। তো প্রথমে আমরা চলে আসি যে তোমার নাম কি ভাইয়া?
আসসালামু আলাইকুম টু অল, আমার নাম মফিজুল ইসলাম রিফাত, আর আমি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এলএলবি ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা আচ্ছা
আর আমার পজিশন হচ্ছে আমি ডি ইউনিটে 77তম আর বিতে 132তম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার 327তম পজিশন ছিল। অ্যান্ড আমি এবার
আচ্ছা আচ্ছা। তুমি এই যে পরীক্ষাটা দিলা, এই যে পরীক্ষা দেওয়ার সময় সেকেন্ড টাইম অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে চায় না, বা ওরা মনে করে যে ফার্স্ট টাইম আমার হয় নাই, বা 5 নাম্বার কাটা যাবে, ফার্স্ট টাইম হয় না, আবার 5 নাম্বার কাটা গিয়ে কীভাবে সম্ভব? কারণ তুমি এই সিস্টেমটা মানে এই যে মাথার মধ্যে এই যে জিনিসটা কিভাবে কাজ করে তোমার এটা?
আসলে আমি যদি সেটা বলতে চাই তাহলে অবশ্যই আমার মানে ঠিক সেকেন্ড টাইমে যেটা হয় আমারও কিন্তু সেটাই ছিল। ডিপ্রেশন একদম খুব বেশি ছিল আমার, ডিপ্রেশনে পড়ে গেছিলাম অনেক। এরপর আমি কীভাবে কী করবো সেটা বুঝতেছি না। তারপর আমার পরীক্ষার আগে আমার হাতে 5 মাস সময় ছিল।
আচ্ছা
ওই সময়টা আমি খুব মানে একদম ভালো করে পড়াশোনা করছিলাম। এর আগে আমার অবশ্যই একটু কষ্ট, একটু ফ্যামিলি ক্রাইসিস ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ফ্যামিলি ক্রাইসিস থাকার কারণে আমার একটু জব করতে হয়েছে।
জব করতে হয়েছে, মানে সেকেন্ড টাইম হওয়ার পর আবার জব করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে জব করছিলাম, 3 মাস জব করছি। 3 মাসের পর পর আমার 5 মাস টাইম ছিল পরীক্ষার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো আমি 3 মাস পরে ওই ওই জবটা ছেড়ে দিছি। এরপর আমি 5 মাস পড়াশোনা করছি পরীক্ষার জন্য। এরপর আমি পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
মানে মাত্র 5 মাস সেকেন্ড টাইম হিসেবে 5 মাস পরিশ্রম করে তুমি হচ্ছে টপ রেজাল্ট করে ফেলছো।
হ্যাঁ, 150 দিন ছিল আমার হাতে।
আর ওই যে তোমার হচ্ছে সেকেন্ড টাইম যে খরচটা তুমি নিজে বহন করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খরচটা আমি ওই 3 মাস জব করছিলাম, ওখানে যে টাকাটা পেয়েছিলাম ওটা আমি মানে একটু কম খরচ করে কীভাবে সামলাতে হয় সেভাবে করে আমি 5 মাস ওটা দিয়ে চালাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তুমি একটু যারা এবার সেকেন্ড টাইম দিবে তাদের উদ্দেশ্যে একটু বলো যে তারা আসলে কিভাবে পড়াশোনা করা উচিত বা কিভাবে করবে তারা, একটু বলো তাদেরকে।
হ্যাঁ, ওটা যদি বলে তাহলে অবশ্যই নিজেরটা কি বলো যে নিজের একটু বিশ্বাস থাকতে হবে, আস্থা থাকলে সেটা অবশ্যই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
আর কি একটু পড়াশোনার ক্ষেত্রে একটু সিরিয়াসলি হওয়া দরকার। এখানে এমন না যে আমি 2 ঘন্টা 3 ঘন্টা পড়াশোনা করে আমি সব সব কাভার করবো, এটা পসিবল না।
আচ্ছা
পড়তে হবে ডেলি অনেক, মানে বেশি পড়াশোনা করতে হবে এখানে। এই আর কি, মানে পড়াশোনার ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা। আচ্ছা, না যে তোমার মাঝে মধ্যে দেখা যায় যে লং টাইম যে 5-4 মাস, তো 5 মাস 6 মাস প্রিপারেশন নিতে গিয়ে দেখা যায় যে হতাশ হয়ে যায়। হ্যাঁ, কারণ এই হতাশা তুমিও তো মাঝে মধ্যে হয়েছো, বাট এভাবে কীভাবে এই জিনিসগুলো কাটিয়ে উঠেছো আর কি?
হ্যাঁ, এটা স্বাভাবিক, অবশ্যই হতাশ হওয়াটা স্বাভাবিক। এবার এখানে মাঝখানে মাথায় অনেক কিছু ঘুরে যে আমি পারবো কি না, আমার পজিশন হবে কি না, আমার সাবজেক্ট আসবে কি না, এগুলো মাথায় অবশ্যই ঘুরে আসে।
হুম।
তো তখন অবশ্যই স্বপ্ন দেখা থেকে কিন্তু সরে গেলে হবে না, স্বপ্ন দেখতে হবে এবং নিজের কনফিডেন্স রাখতে হবে, কনফিডেন্স হারিয়ে ফেললে তো আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো হয় এটা স্বাভাবিক, স্বাভাবিক সবার ক্ষেত্রে এটা হয় যে আমি পারবো কিনা, মাঝে মাঝে সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করে, পড়াশোনা থেকে দূরে চলে যেতে ইচ্ছে করে। মানে আমার ফার্স্ট নাম্বার কাটা যাবে, যেহেতু সিইউতে ফার্স্ট নাম্বার কেটে নেই, ফার্স্ট মার্ক কেটে নেই, সেজন্য অনেকের একটু সমস্যা হয়।
হ্যাঁ,
এটা ভেবে তারা কি করে প্রিপারেশন একটু, হ্যাঁ, মানে প্রথম দিকে ভালো করে শুরু করলো, শেষের দিকে সে কী করে একটু মন উঠে যায় পড়াশোনা থেকে, আর তেমন মন দিতে পারে না।
প্রিপারেশন গুছিয়ে নিতে পারে না, সুন্দর মতো হতাশ হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
তো আমি বলবো যে এটা ঠিক না, চেষ্টা করবেন, সফলতা আল্লাহর হাতে অবশ্যই।
লাস্ট একটা মেসেজ, যারা সেকেন্ড টাইম দিতে চায় তাদেরকে লাস্ট একটা কথা বলো, কোনটা বলা যায়?
সেটা হচ্ছে মানে পড়তে হবে, অনেক পড়তে হবে।
পড়তে হবে, পড়া ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ, একদম পড়াশোনার কোনো গতি নেই।
তো ওই যে তোমাদের রিফাত ভাইয়া বললো, তোমাদের যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা তোমাদেরকে পড়তে হবে। তোমাদের 8 মাস বা 6 মাস বা 7 মাস প্রিপারেশন নিবা, তোমাদের হতাশা থাকবে, কষ্ট হবে, বাট তোমাকে লেগে থাকতে হবে। তুমি লেগে থাকতে পারো, তাহলে দেখবা রিফাতের মতো আজকে যেই ডিপার্টমেন্ট চান্স পেয়েছে সেই ডিপার্টমেন্টে দাঁড়িয়ে কথা বলছে, তুমি একদিন পারবে ইনশাল্লাহ।